মৃত্যুর পর কেয়ামত পর্যন্ত রুহ কোথায় থাকে আসমানে না জামিনে জান্নাতে না জাহান্নামে পৃথিবীর দেহ ব্যথিত অন্য কোনো দেহে থাকে কিনা ওই অবস্থায় শাস্তি ভোগ করে কি না আযাব মুক্ত থাকে ইমাম কুর্তুবি রহিমাহুল্লাহ তজকিরাহ গ্রন্থে মৃত্যুর পর রুহের অবস্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন আবুল হাসান কাবিসির উদ্ধৃতি দিয়ে তিনি বলেন আহলে সুন্নতওয়াল জামায়াতের যে বিশুদ্ধ মতবাদ হচ্ছে মুমিন কাফের নির্বিশেষে সকলের রুহ ফেরেস্টারা বহন করে উপরের দিকে নিয়ে আল্লাহ আল্লাহতালার দরবারে প্রথমে পেশ করে আল্লাহ তালা ওই রুহকে জিজ্ঞাসাবাদ করেন যদি মৃত ব্যক্তির রুহ নেক্কার হয় তাহলে ফেরেশতাদেরকে বলেন তাকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তার জান্নাতের অবস্থান দেখাও অতপর ফেরেশতারা চোখের পলকে ওই রুহকে নিয়ে জান্নাতে ভ্রমণ করেন মৃত ব্যক্তিকে গোসল করাতে যত সময় লাগে ততটুকু সময় ভ্রমণ করেন যখন গোসল ও কাফন পরানোর কাজ সমাধা হয় তখন রুহ ফেরত দেয়া হয় এবং কাফন ও শরীরের মধ্যখানে রুহ অবস্থান নেয় যখন লাশ খাটে উঠানো হয় তখন সে মানুষের কথাবার্তা শুনতে শুরু করে কে তাকে ভালো বলছে কে তাকে খারাপ বলছে তা সে শুনতে পায় যখন জানাজার পর তাকে কবরে রাখা হয় তখন রুহ শরীরে প্রবেশ করে তাকে জীবিত হিসেবে বসানো হয় এবং দুই পরীক্ষাকারী ফেরেস্তা তার কবরে প্রবেশ করে আমর ইবনে দিনার রহিমাহুল্লাহ বর্ণনা করেন যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার রুহ একজন ফেরেশার হাতে থাকে তার রুহ পর্যবেক্ষণ করতে থাকে তাকে কীভাবে গোসল দেওয়া হচ্ছে কীভাবে কাফন পরানো হচ্ছে কীভাবে তাকে কবরে নেওয়া হচ্ছে এবং কীভাবে তাকে কবরে বসানো হচ্ছে ইত্যাদি মুহাদ্দেজ দাউদ উপরের বর্ণনার সাথে হাদিসের অন্য অংশ যোগ করে বলেছেন খাটের মধ্যে থাকা অবস্থায় লাশকে বলা হয় শুনো লোকেরা তোমার কীভাবে প্রশংসা করছে আবু হামেদ গজ্জালি রহিমাহুল্লাহ তার কাশফে উলুমিল আখরাহ গ্রন্থে রেবায়ত করেছেন যখন আজরাইল ফেরেস্তা নেককার লোকের রুহ কবজ করেন তখন দুজন উত্তম চেহারার ফেরেস্তা ওই রুহ গ্রহণ করেন তাদের গায়ে থাকে উত্তম পোশাক এবং পবিত্র সুগন্ধি ওই ফেরেস্তার দ্বয় নেককারের রুহকে বেহেস্তি রুমালে আবৃত করে নেন ওই রেশমি রুমালখানা মধুমক্ষিকার সম্পরিমাণ ওই রুহের মধ্যে আকল ও ইলম যা সে দুনিয়াতে অর্জন করেছিল তা তার সাথে থাকবে সে সব কিছু দেখবে এবং বুঝবে অতপর ফেরেস্তারা তার রুহ নিয়ে উপরের দিকে উঠতে থাকবে পথিমধ্যে পূর্ববর্তী মৃত লোকদের মধ্য দিয়ে সে গমন করতে থাকবে ওই সমস্ত পূর্ববর্তী লোকদের সংখ্যা হবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় এভাবে তারা প্রথম আকাশে পৌঁছাবে জিম্মাদার ফেরেস্টা দরজা নাড়া দেবে উপর থেকে বলা হবে তুমি কে জিম্মাদার বলবে আমি সালসাইল আমার সাথে অমুকের পুত্র অমুক ফেরেশটা বলবে হাঁ সে এরকমই ছিল তাদের আকিদা ছিল সন্দেহাতীত বিশুদ্ধ এরপর ওই মমিন রুখকে দ্বিতীয় আকাশে নিয়ে যাওয়া হবে দরজার ফেরেশতারা বলবে মার হাবা সে নামাজের ফরজ ঠিকভাবে আদায় করত এমনিভাবে তৃতীয় আকাশের ফেরেশতারা দরজা খুলে দিয়ে পরিচয় নিয়ে বলবে মার হাবা সে তার মালের জাকাত দিত আল্লাহর সন্তুষ্টির জন্য এবং জাকাতের কোনো অংশ নিজের কাছে ধরে রাখত না চতুর্থ আকাশে নিয়ে গেলে ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে বলবে সে উত্তম রূপে রোজা রাখত এবং অশ্লীল কাজ ও হারাম খাদ্য থেকে বেঁচে থাকত এরপর পঞ্চম আকাশের ফেরেশ তারা দরজা খুলে দিয়ে পরিচয় নিয়ে বলবে আহলান সাহলান সে লোক দেখানো বা সুনামের আশা না করে ফরজ হজ আদায় করত ষষ্ঠ আকাশে রুহকে নিয়ে গেলে ফেরেশতারা পরিচয় নিয়ে দরজা খুলে দিয়ে বলবে মার হাবা ইনি উত্তম ব্যক্তি এবং পবিত্র আত্মার অধিকারী সে পিতামাতার সাথে সদ্ব্যবহার করত এভাবে সপ্তম আকাশে নিয়ে গেলে নিয়োজিত ফেরিস তারা দরজা খুলে দিয়ে বলবে মার হাবা সে অতি ভোরে উঠে ক্ষমা প্রার্থনা করত এবং গোপনে দান খয়রাত করত ইয়াতিমদের লালন পালন করত যারা আল্লাহর সাথে ইবাদতে অন্যকে শরিক করেছে তারা যেন আকাশ থেকে আছাড় খেয়ে নিচে পড়ে গেল এবং মৃতভুজি পাখিরা তাদেরকে ছো মেরে নিয়ে গেল অথবা বাতাস তাদেরকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল সুরা হজ একত্রিশ আয়ত যখন খোবিচ রুহ জমিনে এসে পড়বে জাবানিয়া ফিরিস্তা তাকে শীঘ্র ধরে নিয়ে সিজ্জিনে বন্দি করবে সিজ্জিন হল বিরাট পাথর সদৃশ বৎকারদের বন্ধিশালা ইহুদিন আসারাগণকে আকাশের কুর্ছি থেকে তাদের কবরে নিক্ষেপ করা হবে মুশ্রিক ও মুনাফিকদের রুহগুলো ইহুদি নাসারাদের ন্যায় কবরে নিক্ষিপ্ত হবে আর যেসব মুমিন অপরাধী ছিল তাদেরকে শ্রেণীভেদে শাস্তি দেয়া হবে যারা নামাজে ত্রুটি করত তাদের নামাজ তাদেরকে ফেরত দেয়া হবে কারণ এরা নামাজে চুরি করেছে ছেঁড়া কাপড় যেভাবে নিক্ষিপ্ত হয় তাদের ত্রুটিযুক্ত নামাজও সেভাবে নিক্ষিপ্ত হবে এমনিভাবে লোক দেখানো জাকাত দানকারী অশ্লীল কথাবার্তা বলে রোজা পালনকারী নাম প্রচারের উদ্দেশ্যে হজ আদায়কারী অথবা হারাম উপার্জিত মাল দ্বারা হজ আদায়কারী আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্নকারী পিতামাতার অবাধ্য সন্তান প্রমুখ ব্যক্তিদের রুখ তাদের মুখে ও শরীরে নিক্ষিপ্ত হবে এভাবে কবরে প্রাথমিক শাস্তি ভোগ করবে ফাইনাল শাস্তি হবে হাসরে রুহের বিবরণ এক শহীদ ও মুমিনের রুহ জান্নাতে অবস্থান করবে যদি কবিরা গুণাগার না হয়ে থাকে অথবা দেনাদার না হয়ে থাকে ইহা হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ আনহু এবং হজরত ইবনে উমর রাদিয়াল্লাহ আনহু এর অভিমত দুই একদল উলামার মতে জান্নাতে নয় বরং জান্নাতের দরজার বাইরে জান্নাত সংলগ্ন স্থানে মোমেন ও শহিদগণের রুহ অবস্থান করবে তিন অন্য এক দলের মতে মুমিনের রুহ জান্নাতে নয় বরং কবরের আশেপাশে অবস্থান করবে চার ইমাম মালেক রহম এর মতে রুহ মুক্ত অবস্থায় থাকবে যেখানে ইচ্ছা যাতায়াত করবে পাঁচ ইমাম আহমেদ ইবনে হাম্বালের মতে মুমিনের রুহ জান্নাতে এবং কাফেরদের রুহ জাহান্নামে থাকবে ইমাম সাহেবের ছেলে আব্দুল্লাহ তার পিতার এ মতামত লিখেছেন ছয় আবু আবদুল্লাহ ইবনে মান্দা এবং কতিপয় সাহাবাই ক্যারাম ও তাবইন্দের একটি জামাত বলেছেন মুমিনের রুহ জাবিয়াহ নামক স্থানে এবং কাফের রুহ হাদরা মাউতের বরহুত নামক একটি কুয়ায় অবস্থান করবে আট আমের ইবনে আবদুল্লাহ আবুল ইয়ামান বলেছেন জবুর কিতাবে যে জমিনের উত্তরাধিকারী মোমেনগণকে বলা হয়েছে সে জমিনে মোমেনগণের রুহ রাখা হবে ওই জমিনে দুনিয়াতে মোমিনগণের অধিকারে আসবে নয় অন্য এক দল বিশেষজ্ঞ ওলামা বলেছেন মোমেনদের রুহ থাকবে মক্কার জমজম কূপে এবং কাফেরদের রুহ থাকবে হাদ্রামাউতের বরহুত নামক কূপে দশ হজরত সালমান ফারসিরাদিল্লা বর্ণনা মতে জমিনের বর্জ্যক নামক স্থানে মোমেনদের রুহ রাখা হবে এবং কাফেরদের রুহ রাখা হবে সিদ্জিণে মোমেনগণের রুহ বর্জক থেকে যথা ইচ্ছা যাতায়াত করতে পারবে ইমাম মালেকের মতে চার নংয়ের সাথে ইহার মিল রয়েছে এগারো অন্য একদল উলামার মতে মুমিনদের রুহ থাকবে হজরত আদম আলহ সালামের ডান পাশে এবং কাফেরদের রুহ থাকবে বাম পাশে বারো অন্য একদল হাদিস বিশারদের মতে মুমেন ও কাফের নির্বিশেষে সবার রুহ যেখান থেকে এসেছিল সেখানে চলে যাবে অর্থাৎ রুহের প্রথম আবাসস্থল আলমে আর ওয়াহে তেরো আবু ওমর ইবনে আবদুল বারের মতে শহীদগণের রুহ থাকবে জান্নাতে এবং মোমেনগণের রুহ থাকবে কবরের আশেপাশে চোদ্দ ইবনে মোবারক ও মুজাহিদ রহমের মতে শহীদগণের রুহ ঠিক জান্নাতে থাকবে না বরং জান্নাতের ফল ভক্ষণ করবে এবং জান্নাতের সুগন্ধি লাভ করবে পনেরো কাব আওহার রহ বলেন মোমেনদের রুহ ইলি বা ঊর্ধ্ব অবস্থান করবে যা সপ্তম আকাশের মধ্যে অবস্থিত আর কাফেরদের রুহ অবস্থান করবে সিজ্জিন নামক সপ্ততবক জমিনের নিচে ইহে সাধারণ ধারণা উল্লেখ্য এই মতের পক্ষে জোরালু প্রমাণ পাওয়া যায় কোরআন মুজিদি আল্লাহ তালা বলেন কালনা কিতাব আল ইন অর্থাৎ অবশ্যই শতলোকের আমল নামা থাকবে রিল্লি ইনে কোরআন তিরাশির আঠারো আবার কারো কারো মতে ইল্লি ইন শব্দটি উলুই এর বহু বচন এর অর্থ হল ঊর্ধ্ব জগৎ সুরাত আঠারো আয়াত এতে বোঝা যায় থাকবে রুহ আজেব রাজিল তালার হাদিস থেকে জানা যায় ইল্লিন ইন সপ্তমাকাশের আরসের নিচে একটি স্থানের নাম এতে মোমেনগণের রুহ ও আমল নামা সংরক্ষিত থাকে পনেরো ষোলো নং মতামত প্রায় একরকম সতেরো মোল্লা আলী কারী মিরকাতে লিখেছেন পবিত্র আত্মাসমূহ শারীরিক বন্ধন থেকে মুক্ত হয়ে জগতের সাথে মিশে যায় এবং আসমান জমিনে যথা ভ্রমণ করে এবং জীবিত লোকদের ন্যায় সবকিছু প্রত্যক্ষভাবে দেখে ও শোনে চার ও সতের নং সামঞ্জস্যপূর্ণ এখানে পনেরো নম্বরে বর্ণিত হাদিস মতে বদকার ও কাফেরদের অবস্থান হবে সিজ্জিন এর প্রমাণ কোরআন মজিদে আছে যথা কাল্লা ইন্না কিতাব আল ফুজার ইলাফি সিজ্জিন অর্থাৎ নিশ্চয় পাপাচারীদের আমল নামা সিজ্জিনে আছে এর অর্থ সংকীর্ণ জায়গার বন্দিশালা ফিফ সাতায়ত হাদিস ও রেবায়াত থেকে জানা যায় সিজ্জিন একটি বিশেষ স্থানের নাম এখানেই কাফেরদের রুহ বন্দি থাকবে এবং এখানেই তাদের আমল নামাও থাকবে অতএব উপরে বর্ণিত সতেরোটি মতামত সবগুলোই সঠিক কেননা মোমেনের রুহ লিজিনে থাকলেও মুক্ত পাখিন্নায় থাকবে জান্নাতে প্রবেশ করে ফল খেয়ে আবার সস্থানে ফিরে আসবে জান্নাতের আশেপাশে কবরের আশেপাশে তাদের রুহ যাতায়াত করতে পারে কখনো আদমের দেখা গেছে কখনো তাদের করতে দেখা গেছে। বিভিন্ন জায়গায় দেখা যাওয়া যেমন সত্য স্থায়ী বাসস্থানে থাকাও সত্য গৃহে আগমন একটি রেওয়ায়তে শাহ আব্দুল আজিজ দেহলবির রাহমতুল্লাই লিখেছেন প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত্রে অর্থাৎ জুমার রাত্রে রুহ আপন ঘরে আসে এ বিষয়ে তিনি একটি কিতাব লিখেছেন যার নাম ইতিয়ানুল ইলা রওয়াহ অর্থাৎ মৃত্যুর পর রুহগণ আপন ঘ আগমন হুজুরের রুহ মুবারক কোথায় আমাদের প্রিয় দুরুদের দেহ মুবারককে মঙ্গলবার দিবাগত শেষ রাত্রে রাউজা মুবারকে দাফনের চল্লিশ ঘন্টা পরে তার পবিত্র দেহে রুহ মুবারক ফিরত দেয়া হয়েছে দাউদ শরীফে আছে আলা রাহ আলাইয়া রুহি অর্থাৎ আল্লাহ তালা আমার রুহ ফেরত দিয়েছেন রবিজির এই হাদিসের ব্যাখ্যা ইমাম জালাউদ্দিন সুইতি তার আল হাওল ফাতাওয়া এবং তাকিউদ্দিন সুবুকি তার শিফাউ সিকাম গ্রন্থে বলেছেন রসুলে পাককে মঙ্গলবার দিবাগত শেষ রাত্রে দাফন করার পর আল্লাহ তালা তার পবিত্র রুহ তার দেহে মোবারকে ফিরত পাঠিয়ে দিয়েছেন এই রুহ মোবারক পবিত্র দেহে কিয়ামত পর্যন্ত অবস্থান করবে উম্বতের সালামের জবাব দেওয়ার জন্য সুতরাং তিনি হায়াতুন্নবী বা সশরীরে জীবিত এতে সমস্ত ওলামাইকারামের ঐক্য রয়েছে ফয়জুল বাড়ি বুখারি প্রথম পাড়ায় উল্লেখ আছে ওত্তাফাকল ওলামা ও আলা হায়াতিল আনবিয়া অর্থাৎ সমস্ত আম্বিয়া কেরাম সশরীরে জীবিত আছেন এই কথার উপর সমস্ত ওলামাই কেরামের রয়েছে আজ আমরা জানলাম মৃত্যুর পর রুহ কোথায় অবস্থান করে আসমান না জমিনে জান্নাত না জাহান নামে বা পৃথিবীর দেহের বাইরে অন্য কোনো অবস্থানে এই মর্মান্তিক অবস্থা আমাদের মনে করিয়ে দেয় জীবন শুধুমাত্র দেহে সীমাবদ্ধ নয় রুফ সেই মুহূর্তে আল্লাহর নিকটে থাকে কখনো আজাবমুক্ত কখনো পরীক্ষা নিরীক্ষার অবস্থায় যেখানে আল্লাহর প্রজ্ঞা এবং পরম করুণা প্রাধান্য পায় এটি আমাদের জন্য সতর্কবার্তা ও পথ প্রদর্শক যাতে আমরা এই পৃথিবীর জীবনকে সঠিকভাবে পরিচালনা করি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার আইকন চাপুন যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর মর্মান্তিক জ্ঞান প্রথমে পান আসুন একসাথে আলোর গভীরতায় রুহের এই ভ্রমণ চালিয়ে যায় আল্লাহর দিন সম্পর্কে জানতে আল্লাহ তালা আমাদের সকলকে দিনে সঠিক জ্ঞান দান করেন আমিন